রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সমকালীন বাংলা কবিতার অন্যতম তরুণ মুখ ধ্রুব বিকাশ মাইতি সম্মানিত হলেন বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশে। তাকে Distinguished Bengali Poet of the Year পুরস্কারে ভূষিত করা হয় কলকাতার আরবান ভিউ ব্যাংকোয়েটে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা এই তরুণ কবি ইতিমধ্যেই একদিনে পাঁচটি বিভিন্ন ঘরানার কাব্যগ্রন্থ প্রকাশ করে ভারতীয় আন্তর্জাতিক রেকর্ড গড়ে নজির স্থাপন করেছেন। তার আরেকটি আলোচিত উদ্যোগ ছিল নিজের বিবাহের দিনে স্ত্রী অনুষ্কাকে উৎসর্গ করা কাব্যগ্রন্থ স্ত্রীর হাত দিয়ে প্রকাশ করা। এই অভিনব দৃষ্টান্ত সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলে। পুরস্কার গ্রহণের পর ধ্রুব বিকাশ মাইতি বলেন, এই সম্মান আমাকে যেমন গর্বিত করেছে, তেমনি আরও বড় দায়িত্বও দিয়েছে। দায়িত্ব পালনে সচেষ্ট থাকা এখন আমার প্রধান লক্ষ্য। আরও একটি প্রসঙ্গে তিনি বলেন, আমি বিশ্বাস করি কবিতার মধ্যে খাদ্য রয়েছে, মনের খাদ্য, যার গন্ধও প্রতিটি মানুষেরকে ভেতর থেকে উদ্ভাসিত করে এবং শৃঙ্খলায়িত হতে শেখায়।
হ্যাঁ, বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ আমাকে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে এটা বলতে গেলে, ওরা তো একটা নির্বাচনভাবে একটা উপলব্ধি করেছে এবং আমার কার্যকলাপ ওরা অনুধাবন করেছে, সেই হিসেবেই হয়তো এই বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ। আর এতে খুশি আমার, মানে যেমন খুশি তেমনভাবে আমার দায়িত্ব অনেকটা বেড়েছে, দায়িত্ব এসে সামনে দাঁড়িয়েছে, দায়িত্বের যেন হাত ধরে আমি যেন বেরিয়ে পড়েছি খোলা আকাশের নিচে। আর এতে একটা বেশ ভীষণ আনন্দ থাকে, আনন্দের পাশাপাশি আত্মসংযম, আত্মসচেতনতা থাকা অবশ্যই দরকার এবং সেই নিয়েই আমি আছি।
তিনি শিবানী মণ্ডল মহাবিদ্যালয় থেকে স্নাতক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার দেবনগর গ্রামে বাস করছেন ধ্রুব বিকাশ। শুধু গ্রামের মানুষই নয়, পুরো নামখানা ব্লকের মানুষের কাছেও তিনি প্রিয় পাত্র। পাশাপাশি তিনি নামখানা বিডিও অফিসের বাংলা সহায়তা কেন্দ্রে সরকারি কর্মী হিসেবে দায়িত্ব পালন করছেন। তরুণ বয়সেই তার একের পর এক সাহিত্যকর্ম নজর কেড়েছে।
বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ ধ্রুব বিকাশ মাইতি আমাদের পরিবারের সন্তান। আমরা যেরকম গর্বিত, সেই সঙ্গে আমাদের পাড়া এবং ব্লক এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, সেই জায়গায় আমরা সবাই আপ্লুত, গর্বিত। আমাদের পরিবারের সন্তান আগামী দিনে দেশ ও জাতির ক্ষেত্রে এরকম আরও সম্মানে ভূষিত হোক, আমি ভগবান এবং ঈশ্বর আল্লাহর কাছে কামনা করি।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।